আজকে বন্ধুরা রেসিপিতে নিয়ে চলে এসেছি ফুলকপির ফেলে দেওয়া ডাঁটা, আলু আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। দেখতে থাকুন কিভাবে রেসিপিটা বানাচ্ছি। ডাঁটাগুলো সেদ্ধ হতে দেরি লাগে, তাই প্রেসারে দিয়ে দেবো, একটা সিটি মারিয়ে নেবো। প্রেসারে দিয়ে জল দিয়ে সিটি মারিয়ে নেবো। শুকনো কড়ার মধ্যে মগজ বাটা, ছোলা বাদামটা ভেজে নেব। এর মধ্যেই রসুনটা দিয়ে দেবো। রসুনটাও হালকা ভেজে নেবো। সব শুকনো কড়ায় ভেজে নিয়েছি, এবার বাটির মধ্যে ঢেলে নেবো। এইরকম ভেজে নেবেন লাল লাল করে। কয়েকটা কাঁচা লঙ্কাও শুকনো কড়ায় ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে রেখে দেবো। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দেবো, স্বাদ মতো চিনি, কালো জিরে, এই পেঁয়াজটা দিয়ে দেবো। কোচানো পেঁয়াজ দেবেন। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। এগুলো মিক্সিতে পেস্ট করে নেবো। একটু অল্প করে জল দেবো। পেঁয়াজের মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। আপনারা যেমন ঝাল খান শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, আমি আর অ্যাড করলাম না। এর মধ্যে আলু আর বেগুনটা অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে আলু বেগুনটাকে কষিয়ে নেবো। এদিকে প্রেসারে এটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দেবো। এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, ওটাও এর সাথে দিয়ে দেবো। দিয়ে আবারও কষিয়ে নেবো মশলার সাথে। কষানো হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেবো।
আমি এলাম যদি।
মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা লাগিয়ে দেবো। বন্ধুরা ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা, দুর্দান্ত খেতে হবে। কেমন হলো আপনারা বানিয়ে বলবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।